আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। রাজশাহী ইউনিভার্সিটি চান্স পেতে চাও তাহলে বিগত সালের প্রশ্ন অ্যানালাইসিস এবং সমাধান করা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকে আমি কয়েকটা টপিক দেখানোর চেষ্টা করবো এবং বিগত সালের প্রশ্ন আসা, অর্থাৎ এক বছর আগে যে প্রশ্নগুলো এসেছিল সেইগুলো প্রশ্নের সমাধান দিব। আর আমরা আমাদের পঁচিশ তারিখ থেকে তোমাদের আমাদের স্লাইড এবং হচ্ছে আমাদের বোর্ডের অর্থাৎ ডিজিটাল বোর্ডের মতন করে এলইডির মাধ্যমে তোমাদের স্লাইডগুলো শেয়ার করব। জাস্ট তোমাদের প্রথম যেটা বলবো যে রাজশাহী ইউনিভার্সিটির সকল আপডেট, গাইডলাইনমূলক ভিডিও এবং ফ্রি ক্লাস পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতেই পারো। কারণ হচ্ছে যে আমাদের কিন্তু ফ্রি ক্লাসগুলো আমাদের প্লে লিস্টে পেয়ে যাবে। আচ্ছা দেখো, রাজশাহী ইউনিভার্সিটি ইংলিশ কোশ্চেন যে বিগত সালের প্রশ্নগুলো এসেছিল গত বছর, জাস্ট আমরা দেখি। প্রথমটা দেখি, দেখো কি বলছে, he talks as if she dash the leader are of her community. সে কথা বলে যেন কি সে তার কির মধ্যে কমিউনিটি বা সম্প্রদায় বা গোষ্ঠীর মধ্যে সে কি লিডার। তাহলে আমরা জানি কি অ্যাজ if, as though এগুলো থাকলে না কি হয়, পাস্ট টেন্স হয়। এবং পাস্ট টেন্সের মধ্যে কি হয়, পাস্ট টেন্সের ক্ষেত্রে কি হয়, এখানে ওয়ার হয়। কি হয়, ওয়ার হয়। দেখো তো তাহলে ইজ হবে, হবে না, ওয়াজ হবে, হবে না, আর হবে, হবে না, তাহলে কি হবে, ওয়ার হবে। কি হবে, ওয়ার হবে। দুই নম্বর দেখি তো, which one is the synonym of factitious. Factitious মানেটা কি, এটা তোমাকে বুঝতে হবে। তো এটা কি বিগত সালের একটা প্রশ্ন। আবার বলতেছি রাজশাহী ইউনিভার্সিটি চান্স পাওয়ার জন্য অবশ্যই বিগত সালের প্রশ্ন দেখতেই হবে, কারণ ওইখান থেকে তুমি তিরিশ পার্সেন্ট ইজিলি কমন পাবে। আবারও বলতেছি কিভাবে তিরিশ পার্সেন্ট, অবশ্যই ব্যাখ্যা সহকারে পড়তে হবে, নিচের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো যাতে দেখতে পারো। ফ্যাকটিটিয়াস অর্থ কি, ফ্যাকটিটিয়াস অর্থ কি কৃত্রিম। ফ্যাকটিটিয়াস অর্থ কি কৃত্রিম। তাহলে জেনুইন মানে কি, জেনুইন মানে কি খাঁটি, হ্যাঁ খাঁটি, এটা কি কৃত্রিম না। যদি আমরা স্ক্যাম কই, স্ক্যাম মানে কি জাল, কি জাল। আর্গুমেন্ট, আর্গুমেন্টেটিভ মানে কি, আর্গুমেন্টেটিভ মানে কি বিভ্রান্তিকর, তাহলে হবে কি ফেব্রিকেট। ফেব্রিকেট হচ্ছে কি কৃত্রিম। বুঝাতে পারলাম? তিন নাম্বার কোশ্চেনের আগে আমরা একটু দেখবো যাদের স্বপ্ন হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি, জিএসটি এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তারা কিন্তু আমাদের এখানে পড়তে পারবা। বাংলা, ইংলিশ এবং জিকে এখানে লাইভ ক্লাস, পিডিএফ এবং রেকর্ডিং ক্লাসগুলো পাবা এবং এখানে কিন্তু এক্সাম বেস তোমরা ফ্রি পাবা, এক্সাম বেস ফ্রি পাবা। বুঝতে পারলাম? আচ্ছা আমরা তিন নাম্বার দেখি। দেখো তিন নাম্বার কি বলছে, পিভোটাল। পিভোটাল মানে কি, পিভোটাল মানে কি গুরুত্বপূর্ণ। পিভোটাল মানে কি গুরুত্বপূর্ণ। তাহলে পিভোটাল কোশ্চেন রেফার্স টু, তাহলে কোনটাকে এখানে মিন করে গুরুত্বপূর্ণ? দেখো তো এন ইরেলিভেন্ট ইস্যু, এটা কি বিভ্রান্তিকর বা অপ্রাসঙ্গিক ইস্যুকে বোঝায়? The most important issue এটাকে বোঝায়? The most difficult ইস্যুকে বোঝায়? না the private ইস্যুকে বোঝায়? তাহলে কি পিভোটাল, পিভোটাল মানে কি গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ ইস্যুকে বোঝায়। তাহলে এখানে তাহলে এক নাম্বার ভুল। দেখো তো এটা হয় the most difficult question, কঠিন প্রশ্ন এরকমকে বোঝায়। The private issue, ব্যক্তিগত ইস্যুকে বোঝায় না। তাহলে হবে কি the most important issue. দেখো এগুলো কোশ্চেন পাওয়ার জন্য অবশ্যই তোমাকে যেটা করতে হবে, দেখো এখানে দুইটা কিন্তু সিনোনিম অ্যান্টোনিম তোমাকে জানতে হবে, অর্থাৎ ভোকাবুলারি বেস করে কিন্তু তোমাকে প্রশ্নগুলো করছে। পরে দেখো কি বলছে, to read between the line, to read between the line, এটার অর্থটা কি বোঝায়? অর্থাৎ তুমি যখন একটা পড়া পড়ো তখন তুমি কি করো, সেটাকে গুরুত্বপূর্ণ সহকারে পড়ো, অর্থাৎ সেটা অভ্যন্তরীণ বা অন্তর্নিহিত ভাবকে বুঝে যেভাবে পড়ানো হয় সেটাকে বোঝায়। তাহলে কি to read between the line, এটার সাথে কি হয়, টু রিড কেয়ারফুলি এটা হয়, to look for the meaning of the word এটাকে বোঝায়, to read carefully to find out any hidden meaning এটাকে বোঝায়, না টু টু রিড কুইকলি এটাকে বোঝায়। দেখো তো যখন তুমি একটা পড়াকে বোঝো তখন কি তুমি কি অভ্যন্তরীণ বা অন্তর্নিহিতকে ভাবকে বোঝে, তাই না? সে অভ্যন্তরীণ ভাব যে রয়েছে সেটা কিন্তু তুমি মনে মনে ধরে এবং সেটা কিন্তু ক্লিয়ারলি পড়ো। তো তখন কি আমরা এখানে দেখো দুইটা বিষয়কে আমরা এখানে দেখতে পাচ্ছি মোটামুটি মিলে। তাহলে এখানে দেখতে পাচ্ছি কি, এই যে A number to read carefully, তুমি সতর্কভাবে পড়াকে বোঝায়, না to read carefully to find out any hidden meaning, তাহলে কোনটা দিবা? অভ্যন্তরীণ ভাব কি তুমি বুঝো না? অভ্যন্তরীণ ভাব কি তুমি মানে পড়ার জন্য সেভাবে কেয়ার কেয়ারফুলি ভাবে পড়ো না? অবশ্যই। তাহলে এখানে উত্তর হবে কি সি নাম্বার, তাহলে উত্তর হবে কি সি। অর্থাৎ এইগুলো কোশ্চেন কিন্তু তোমাকে বিগত সালের প্রশ্ন দেখতেই হবে, যাতে তোমাকে রাজশাহী ইউনিভার্সিটি একটা সিট তুমি কনফার্ম করতে পারো। রাজশাহী ইউনিভার্সিটির জন্য তো আমাদের এখানে যে কোর্সটা রয়েছে সেগুলো তোমরা করতে পারো। আমাদের সাথে জাস্ট হোয়াটসঅ্যাপে নক দাও, ইনশাল্লাহ ভালো কিছু হতে যাচ্ছে। তোমাদের জন্য শুভকামনা। সালামু আলাইকুম।